উপন্যাস ফিরে আসা ছায়া, পর্ব ৫, আয়নার ভেতর এক অন্য আমি। লেখক মো আইয়ুব মন্ডল। রাইহান আয়নার সামনে দাঁড়িয়ে আছে। তার হাতে ধরা সেই সাদা মুখোশ, চোখে ফাঁকা দুইটি গহ্বর। কি এক অদ্ভুত টান অনুভব করছে সে মুখোশটি পরে দেখার জন্য। কিন্তু কেন কেন এতটা আকর্ষণ কাজ করছে এই মুখোশটির প্রতি? সে ধীরে ধীরে মুখোশটি মুখে পড়ে। আয়নায় নিজেকে দেখে চমকে ওঠে। সে দেখে তার প্রতিবিম্ব, কিন্তু সেই মানুষটা সে নয়। মুখোশ পরে দাঁড়িয়ে থাকা সেই, তবে চোখের গভীরতায় অন্য এক অভিব্যক্তি। চোখের পেছনে যেন কেউ তাকিয়ে আছে, নীরব, ঠান্ডা, ছায়ার মতো। আর আয়নার পেছনের দিকে হঠাৎ উদয় হয় ধোঁয়ার মতো অস্পষ্ট এক দৃশ্য। একটি ঘর। ঘরের ভেতর বসে আছে কয়েকজন মুখোশধারী। সবার সামনে রাখা রয়েছে একটি বোর্ড। সেখানে লেখা, নতুন শিকার রায়হান আহমেদ। তার নিজের নাম। তার হৃদস্পন্দন বেড়ে গেল। সে মুখোশ খুলে ফেলে। সব দৃশ্য মিলিয়ে গেল। তবুও তার মনে হল, এই মুখোশ শুধু বস্তু নয়, এটা একটা জানালার মতো, যেটা সত্যের এক অন্য মাত্রা দেখায়। রাত তখন ৩টে। রায়হান বিছানায় গা এলিয়ে দেয়, কিন্তু ঘুম তার কাছে আসে না। সে বিছানার পাশ থেকে ডায়েরিটা আবার তুলে নেয়। একেবারে পেছনের পাতায় অদ্ভুতভাবে লেখা, আয়না তাকালে যেমন মুখ দেখে মানুষ চেনে, কখনো কখনো আয়নাও মানুষকে দেখে। রাত ৩টে ১৫ মিনিট। ছায়া নড়বে। রায়হান সময় দেখে ৩টে ১৩। সে উঠে দাঁড়াল। ঘরের সমস্ত আলো নিভিয়ে দিয়ে আয়নার দিকে তাকিয়ে রইল। ৩টে ১৪, ৩টে ১৫। আচমকা আয়নার মাঝখান থেকে ছায়ার মতো এক নারী দেখা দিল। সে কিছু বলে না, শুধু তাকিয়ে থাকে রায়হানের দিকে। তার চোখ একই সঙ্গে অপরিচিত ও আপন। সে যেন এক সময়ের আবেগের চেনা নাম। রায়হান ধীরে ধীরে জিজ্ঞাসা করল, সায়রা, তুমি কি? নারীটি এবার কথা বলল, তুমি জানো না আমি কে। তুমি কেবল আমার এক খণ্ড স্মৃতি বয়ে বেড়াও। তুমি আমাকে ভালোবেসেছিলে, তবে আমি তোমার ছায়া হয়ে আছি। রায়হান ভয় নয়, আশ্চর্যতায় স্থির হয়ে যায়। তুমি এখনও বেঁচে আছো? আমি আছি, তবে এই শহরের আলোয় নয়। আমি বেঁচে আছি যেখান থেকে ফিরে আসা যায় না। আয়না ধীরে ধীরে অন্ধকার হয়ে আসে। রায়হান ছুটে গিয়ে আয়নার ওপর হাত রাখে, কিন্তু শুধু ঠান্ডা কাঁচ। সব মিলিয়ে গেছে। শুধু নিচে পড়ে থাকে একটা ছোট চিরকুট।
শেষ শুরু হয়ে গেছে। স্মৃতির খাতায় যা নেই, তার মাঝেই আছে তোমার উত্তর। পরদিন সকালে পত্রিকায় একটি খবর, অজানা মুখোশধারীর ছবি ছড়িয়ে পড়েছে। শহরের চারপাশে ছড়িয়ে রয়েছে কয়েকটি মুখোশ, আর প্রতিটি মুখোশের নিচে লেখা, স্মৃতি ফিরিয়ে আনো, নয়তো হারিয়ে যাও। রায়হান জানে এই শহর কিছু লুকোচ্ছে, আর সেই লুকোনো সত্যের মধ্যে আছে সায়রা, তাসনিম আর নিজেই এক এক করে জড়িয়ে পড়া এক বিশাল রহস্যে। রায়হানের মাথায় এখন অসংখ্য প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আয়নার মধ্যে দেখা সায়রা কি বাস্তব, নাকি তার মনেই এক ভ্রান্তি? সে জানে সত্য খুঁজতে পথে যেন একটি বিশাল জাল বিছানো আছে, স্মৃতির জাল, যা একবার আটকে গেলে ফিরে যাওয়া কঠিন। সকালের আলো ফোটার আগেই রায়হান বেরিয়ে পড়ল। তার উদ্দেশ্য ছিল পুরনো তাসনিম হোসেনের বাড়ি। কেউ জানত না সে আজ সেখানে যাবে। সেখানে হয়তো মিলবে অনেক খোঁজ, অনেক উত্তর। ঢাকার পুরানপাড়া, ঝোপড়ি ঘর, সংকীর্ণ রাস্তা আর ঘন সবুজ পাতায় আড়ালে গোপন কাহিনী। রায়হান বাড়িটির দরজায় টোকা দিল। দরজা খুললে এক বৃদ্ধা মহিলা। তার চোখে ছিল সময়ের ছাপ, মুখে অজানা চিন্তার রেখা। আমি তাসনিম হোসেনের সাথে পরিচিত ছিলেন? রায়হান জিজ্ঞাসা করল। বৃদ্ধা একটু নীরবতা বজায় রেখে বলল, তাসনিম? ও কি আর জীবিত? ওর কথা না করো ছেলে, ওই যে সেই রায়হানের কথা, তাই যেন আজও বেঁচে আছে। রায়হানের চোখ বড় হয়ে গেল। তুমি কে? বৃদ্ধা জিজ্ঞাসা করল। আমি রায়হান, আমি জানতে চাই তাসনিমের সঙ্গে কি ঘটেছিল। বৃদ্ধা নিঃশ্বাস ফেলল, তারপর পুরনো কল্পনার মতো কথা বলতে লাগল। তাসনিম ছিল একজন বিশেষ মেয়ে। সে শুধু পড়াশুনো করত না, সে শহরের গোপন সত্যগুলো খুঁজে বের করার চেষ্টা করত। সে বলতো, এই শহর আমার ছায়া, আর ছায়ার পিছনে অন্ধকার। একদিন সে এক গোপন কাগজ পায়, যেখানে ছিল সেই ডেভিল হাউসের সব রহস্য। সে সেই কাগজ নিয়ে চলে যায়, কিন্তু আর ফিরে আসে না। রায়হানের মনে হল, সেদিন রাতেই তাসনিম হারিয়ে গেছিল এই রহস্যের গহ্বরে। আর ওই ছেলেটা? রায়হান জিজ্ঞাসা করল। ও সেখানে। ও, সে হয়তো আর মানুষ নয়। সে তার নিজের ছায়ার মতো একাকী অন্ধকারের মাঝে হারিয়ে গেছে। রায়হানের হৃদয় দোলা খেল। রাত হতেই রায়হান তার অফিসে ফিরে এলো। সে জানত, যেটা আজ সে শুনেছে তার একটা গভীর অর্থ আছে, কিন্তু সেই অর্থ খুঁজে পেতে হলে তাকে তার নিজের অতীতের মুখোমুখি হতে হবে। তার মোবাইল বাজল। অজানা নাম্বার। তুমি সত্যের পথে আছো। কণ্ঠটা ভীষণ গম্ভীর। কিন্তু সতর্ক থাকো, কারণ এই জালে একবার আটকে গেলে আর ফিরে যাওয়া কঠিন। রায়হান জানল, এই বার্তা এক সাধারণ হুমকি নয়, বরং একটা প্রহরী।
রাত গভীর হচ্ছে। রায়হান বুঝতে পারছে, সে এখন আর শুধু অতীতের ছায়ার পিছনে ছুটে নেয়, সে এখন সেই জালের অংশ যার নাম স্মৃতি। চলবে।